কোনো সেটিং আপনার ভিডিও ভাইরাল করতে পারে না, এটা হান্ড্রেড পারসেন্ট সত্য। কিন্তু কিছু কিছু সেটিং আছে যেগুলো আপনি অন করে না দিলে আপনার ভিডিও ভাইরাল হবে তো দূরের কথা, ভিডিওগুলো আপনার আইডি বা পেজেই থেকে যাবে, সেটা বাহিরে কারো সামনে শোই করবে না। তো কারো সামনে যদি শো না করে তাহলে সেই ভিডিও দেখার প্রশ্ন ওঠে না। আর ভিডিও যদি ভিউয়ার্সরা না দেখে তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে কেমনি? আজকে এরকম একটি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে কথা বলবো, আশা করি পাশেই থাকবেন। এবং যদি মনে হয় তথ্যটি গুরুত্বপূর্ণ, এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এই পেজটি ফলো করে, এই প্রোফাইলটি ফলো করে পাশে থাকবেন। ফেসবুকে এই সময় বেশিরভাগই রিলস ভিডিও নিয়ে কাজ করে সবাই, তাই রিলস ভিডিও আপলোডের সময় এই সেটিংসটি অবশ্যই অবশ্যই অন করে দেবেন। এটি দেখানোর জন্য আমরা চলে যাব ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। মোবাইল স্ক্রিনে চলে আসার পর ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেব। এখানে প্লাস আইকনে ট্যাপ দেব, রিল অপশনে ট্যাপ দেব। এখান থেকে একটি ছবি নিই, ছবি নিলে সাউন্ড হবে না, কিন্তু আপনারা কোনো সময় ছবি দিয়ে রিলস আপলোড করবেন না, ভিডিও দিয়ে ভিডিও আপলোড করবেন। এখানে নেক্সট অপশনে ট্যাপ দেব। টাইটেল, টেক্সট আপনাদের যেটা বসানোর ইচ্ছা সেটাই বসাবেন, সেটা নিয়ে কথা না। কথা হলো এইখানে যে who who can see this reel, এই রিলটি কারা দেখবে। আমার এখানে পাবলিক করা আছে, এখানে দেন পাবলিক, ফ্রেন্ডস, ফ্রেন্ডস অ্যাকসেপ্ট। এখানে যদি আপনি ফ্রেন্ডস করে রাখেন, শুধু ফ্রেন্ডস আপনার ফ্রেন্ডসদের সামনে এটি শো হবে। আর যদি friends except, hide from certain friends, এখানে হাইড করে রাখেন, তাহলে যারা আপনার ফ্রেন্ডসরা অ্যাকসেপ্ট করে তাদের সামনে শো হবে। আর যদি পাবলিক করে রাখেন, তো anyone on or off Facebook, this lets anyone create reels with your original audio. মানে মানে হচ্ছে পাবলিক করে রাখলে ফেসবুকের যে কেউ যে কেউ এটি ভিডিওটা দেখতে পারবে। এই জন্য এটা সব সময় পাবলিক করে রাখবেন। বেশিরভাগ ক্ষেত্রেই আইডি বা পেজে পাবলিক করাই থাকে, কিন্তু রিলস আপলোড করার সময় অবশ্যই আপনারা এটি খেয়াল করবেন, খেয়াল করে পাবলিক করে দেবেন যদি চান যে আপনার ভিডিও অন্যের সামনে শো হোক।